দেখেন এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে, বিউটির বাচ্চা। আর এইখানে দেখেন এই যে ওদের বাবা মা, আবার কিন্তু এখানে দুইটা ডিম আছে। বদরুল ভাই, ডিম কি জমছে নি?
ডিম জমা ডিম।
জমা ডিম না?
জি জি
মাশাআল্লাহ, এগুলো শেপ তো দেখা যায় তোতা শেপের ভাই, অনেক লম্বা, গলাগুলো অনেক লম্বা।
জি জি
বাচ্চা সহ দিবেন নি ভাই? ওরে বাবা রে বাবা, এই এই আস্তে পড়ে যাবি তো ভাই।
জি ভাই, বাচ্চা সহ দিয়ে দেবো। 1500 টাকা,
1500 টাকা একদম, 1300, 1200 টাকা, মাত্র 1200 একদম ভাই।
আরো 200 টাকা, 1200 টাকা। জি, মাত্র 1200, আরো 200 টাকা ডিসকাউন্ট।
1000 করে দিচ্ছে অলরেডি, যে দেখতেই পাচ্ছেন। কত রাখবেন বদরুল ভাই?
এটা ভাই একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আমি এখন আছি আশুলিয়া জিরাবো কেমিক্যাল রোড বদরুল ভাইয়ের কবুতর লফটে। আজকে কিন্তু দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু বেশিরভাগ কবুতর কিন্তু আপনার ডিম অথবা বাচ্চা নিয়ে বসে আছে। আজকে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর পাবেন একদম কম দামে। যারা কম দামে ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান, আবার কিন্তু অনেকেই ভালো মানের কবুতর নিতে চান 2 টাকা কম আর বেশি, তো তাদের জন্য কিন্তু ভালো ভালো কবুতরের কালেকশন আছে, দেখানোর চেষ্টা করব। আমরা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম বদরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
আজকে আমার কাছে সাদা বিউটি আছে, কালো বিউটি আছে, ডেনিশ আছে, কালো ডেনিশ, তারপরে মনে করেন রেসার আছে হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মানে বলে শেষ করা যাবে না, আজকে অতিরিক্ত কবুতর আছে।
হ্যাঁ, শেষ করা যাবে। জি, এটা কেমিক্যালের জিরাবো Ashulia Savar Dhaka.
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
Mobile number 01749059100।
এই নাম্বার ইমো বিকাশ আছে।
জি,
আচ্ছা, তো দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকের উদ্দেশ্যে এটাই যে এটা রাসেল ভাই নতুন চ্যানেল, আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফুল ভিডিওটা দেখবেন যাতে আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়ে যেতে পারেন।
আচ্ছা, তো চলুন দর্শক, আর দেরি করবো না, এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। দর্শক, প্রথমে শো করতেছি চমৎকার একজোড়া আফসান গিজের রেসার কবুতর দিয়ে। আর এটার মার্কিং গুলো দেখেন আর বার গুলো দেখেন। আমি যদি আপনাদের চোখ শেপ গুলো দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ অসাধারণ চোখ শেপ। আর বদরুল ভাই, কয় পরে আছে ভাই এটা?
এটা জিরো করে আছে।
জিরো পরে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
কত রাখবেন ভাই?
ভাই, এটা ভালো ব্লাডের কবুতর, এটা দুইটার পায়ে ওই যে টেক আছে, বুঝছেন, রিং লাগানো আছে।
দুইটার পাইটা রিং লাগানো আছে না? এই যে রিং লাগানো আছে। কত রাখবেন?
এটার দাম 1200 টাকা।
1200 টাকা, মাত্র 1200 একদম ভাই।
জি, মাত্র 1200, আরো 200 টাকা ডিসকাউন্ট, 1000।
1000। তো আপনারা 2000 না 1500 না, মাত্র 1000 টাকায় কিন্তু পাচ্ছেন চমৎকার একটা আফসান গিজের রেসার কবুতর। যারা উড়াইতে চান এখনই কিন্তু সময়, এটা ট্রেনিং দেওয়ার সময় আছে এখনো। তো যদি কারো পছন্দ হয় মাত্র 1000 টাকায় দিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া চিলা কবুতর। ভাই ডিমে বসে আছে নাকি?
জি জি,
আচ্ছা, ডিমে বসে আছে। এই যে এটা ভাই, এতে দিয়ে ফুটতেছে ভাই, এই যে ফুটতেছে, এটা কিন্তু ঠোকর দিচ্ছে অলরেডি, এই যে দেখতেই পাচ্ছেন।
দিয়ে দিয়ে ফুটতেছে।
কত রাখবেন বদরুল ভাই?
এটা ভাই একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা। দর্শক বিন্দু, আপনারা কিন্তু 1000 টাকায় চমৎকার একজোড়া চিলা কবুতর পাইতেছেন। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন অরিজিনাল চিলা, পায়ে মোজা আছে কিন্তু, দেখেন মাত্র 1000। দর্শক বিন্দু, এখানে কিন্তু চমৎকার একজোড়া শর্ট ফেস দেখতে পাচ্ছি, চুইঠাল শর্ট ফেস, অরিজিনাল আপনার বুট ঠোঁটের দেখতে পাচ্ছেন চুইঠাল মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ারের। আর বদরুল ভাই ডিম বাচ্চা করছে, আর কত রাখবেন ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার। এটার দাম পড়বে মাত্র ভাই 1600 টাকা।
1600 টাকা।
জি,
এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র 1600 টাকায় নিতে পারবেন। একদম নাকি ভাই?
আরো 100 টাকা কম ভাই, 1500।
1500। 1500 টাকায় পাইতেছেন চুইঠাল শর্ট ফেস। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। তিন পট্টি লাল গিয়ার। আসলে দেখেন চমৎকার একজোড়া ডেনিশ কবুতর, ব্ল্যাক ডেনিশ, একদম টকটকা লাল গিয়ার। দেখেন ঠোঁটে কিন্তু কোনো প্রকার কোনো মিস মার্কিং নাই দেখেন, আর গলাগুলো কিন্তু অনেক লম্বা। ভাই এটা কয় পরে আছে?
এটা 3-4 ফেদারের।
3-4 ফেদারের।
জি জি, নর্মাদি কনফার্ম।
নর্মালি কনফার্ম আছে?
এই যে সামনে যেটা, এটা নর, পিছনে একটা মাদি। আর এটার মা বাবা হইলো যে ইম্পোর্টের ভাই।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টের না?
জি, মাত্র ভাই 1500 টাকা।
আচ্ছা বদল ভাই কত রাখবেন? 1500 টাকা। একদম একদম 1500 টাকা না, 2000 না, 1600 না, মাত্র অনলি মাত্র 1500 টাকায় পাচ্ছেন চমৎকার একজোড়া ডেনিশ মাশাআল্লাহ।
একদম।
দেখেন এখানে দেখতে পাচ্ছি একজোড়া ইন্ডিয়ান বোম্বাই, দেখেন গোলাপ জুটির বোম্বাই, ইয়েলো কালারের মাশাআল্লাহ। নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি করতেছে, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি। আর বদরুল ভাই ডিম বাচ্চা করছেনি?
ডিম বাচ্চা করছে।
কত রাখবেন ভাই?
মাত্র ভাই 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
জি, একদম না, আরো 100 টাকা কম, 1500।
একদম 1500। মাত্র 1500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন। দেখেন একদম বিগ সাইজের বোম্বাই। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কবুতর, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্কিং নাই, যেমন সাইজ তেমন তার বডি ফিটনেস। দেখেন আরো একজোড়া বোম্বাই কবুতর, ব্ল্যাক বোম্বাই মাশাআল্লাহ। দেখেন ডিম বাচ্চা করছে ভাই।
রানিং পেয়ার।
আচ্ছা কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে ভাই একদম 1300 টাকা।
একদম 1300, দামাদামি করা যাবে না।
জি না, একদম।
মাত্র 1300 টাকায় পাচ্ছেন ব্ল্যাক বোম্বাই, একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্কিং নাই, ডিম বাচ্চা করা, অনলি 1300 টাকা। আরো এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের বোম্বাই। বদরুল ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
রানিং পেয়ার মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 1300 একদম।
1300, একদম একদম মাত্র 1300 টাকায় পাচ্ছেন চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর, হোয়াইট কালার বোম্বাই। দেখেন একদম বিগ সাইজের বোম্বাই মাশাআল্লাহ। আরো এক জোড়া চমৎকার এক জোড়া ডেনিশ দেখতে পাচ্ছি, দেখেন দুইটা ডিম আছে। বদরুল ভাই ডিম কি জমছে নি?
ডিম জমছে, দু একদিন ভিতরে ফুটবে।
দুই একের মধ্যে ফুটবে না? কত রাখবেন ভাই?
মাত্র 3500 টাকা।
3500।
জি, এটা ভাই আমার চাওয়া দাম, একদম ভাই 3000 টাকা, একদম 3।
একদম নাকি ভাই? চাওয়া দাম একদম 3000। একদম 3000 টাকায় কিন্তু পাচ্ছেন চমৎকার এক জোড়া ড্যানিশ, সাথে পাইতেছেন দুইটা জমা ডিম, কয়েকের মধ্যেই কিন্তু ফুটবে। 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। এইখানে দেখতে পাচ্ছি ম্যাকপাই কবুতর বাচ্চা ভাই, কয় পরের বাচ্চা ভাই এটা?
জি জি, 2-3 ফেদার বাচ্চা,
2-3 ফেদারের বাচ্চা না? এ তো দেখা যায় ভাই হুবহু ডেনিশের মতো টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত রাখবেন বদুল ভাই?
মাত্র 1000 টাকা, মাত্র 1000 একদম।
1000 টাকা। একদম একদম 1000 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া টকটকা লাল গিয়ারের ম্যাকপাই কবুতর বাচ্চা নিতে পারছেন মাশাআল্লাহ। দেখেন এক জোড়া মিলি রেসার মাশাআল্লাহ, একদম বিগ সাইজের। আমি যদি আপনাদের চোখ শেপ গুলো দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে নরের চোখ শেপ, আর সামনে যেটা আছে যে এটা হচ্ছে আপনার মাদির চোখ শেপ। দেখেন ডিম বাচ্চা করছে বদুল ভাই, কত রাখবেন ভাই এই পেয়ারটা?
রানিং পেয়ার ভাই। ভাই এটা একবার হাইকে কোয়ালিটির কবুতর।
হাই কোয়ালিটির মাশাআল্লাহ।
জি জি, এটার দাম পড়বে 1800 টাকা ভাই।
কত রাখবেন? 1800 টাকা একদম, একদম 1800 টাকা।
জি জি, একদম।
কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না। অনেকেই কিন্তু 1000, 1200, 1000 টাকায়ও কিন্তু আপনার কবুতর কিনেন। সবাই তো আর 1000, 1200 টাকায়, 1500 টাকায় কবুতর কিনে না। অনেকেই চায় যে একটু কোয়ালিটি ভালো হোক, দাম একটু বেশি সমস্যা নেই, কোয়ালিটি ভালো নিতে চায়। তো তাদের জন্য এই জোড়াটা একদম 1800 টাকা। দেখেন এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে, বিউটির বাচ্চা। আর এইখানে দেখেন এই যে ওদের বাবা মা, আবার কিন্তু এখানে দুইটা ডিম আছে। বদরুল ভাই, ডিম কি জমছে নি?
ডিম জমা ডিম।
জমা ডিম না?
জি জি
মাশাআল্লাহ, এগুলো শেপ তো দেখা যায় তোতা শেপের ভাই, অনেক লম্বা, গলাগুলো অনেক লম্বা।
জি জি
বাচ্চা সহ দিবেন নি ভাই? ওরে বাবা রে বাবা, এই এই আস্তে পড়ে যাবি তো ভাই।
জি ভাই, বাচ্চা সহ দিয়ে দেবো
বাচ্চা সহ প্যাকেজ আজকের জন্য ভাই কত?
মাত্র ভাই 3000 টাকা।
3000 টাকা একদম।
জি, আরো 200 টাকা কম ভাই, 2800।
2800, মাত্র 2800 টাকায় দুইটা বাচ্চা সহকারে, দুইটা জমা ডিম সহকারে নিতে পারতেছেন দর্শক। এই দামে কিন্তু আপনাদের কেউ দিবে না। দেখেন চমৎকার দুইটা বাচ্চা সহ নিতে পারবেন মাত্র 2800 টাকা। এখানে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক হুমা, মাশাআল্লাহ একদম বিগ সাইজের, কালো কুচকুচে, খুবই চমৎকার বিগ সাইজের ব্ল্যাক হুমা। আর বদলু ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
রানিং পেয়ার। এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা একদম, একদম মাত্র মাত্র 1200 টাকায় পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক হোমা।
জি ভাই, একদম।
দেখেন একদম বিগ সাইজের, কারো যদি পছন্দ হয় এটা কিন্তু একদম কোয়ালিটি ফুল কবুতর। আপনারা যদি লক্ষ্য করেন দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, মাত্র 1200 টাকা। সিরিয়াসের কবুতর দেখতে পাচ্ছি একদম বিগ সাইজের। আর কোয়ালিটি যদি আপনারা দেখাই দেয়, এই যে দেখেন চোখ শেপ গুলা দেখেন মাশাআল্লাহ। মাদির কি অলরেডি ডিমে এসে পড়ছে নাকি ভাই?
জি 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 জি, ওটা মাত্র ভাই 1000 টাকা।
এইটা নর আর এটা মাদি। বদুল ভাই কত রাখবেন? মাত্র 1000 টাকা।
জি,
2000 না, 1500 না, 1200 না, 1100 না, মাত্র 1000 টাকায় কিন্তু পাচ্ছেন চমৎকার একজোড়া রেসার কবুতর। এইখানে কিন্তু আমরা আরো একজোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম বিগ সাইজের। আর জুটিগুলা দেখেন একদম গোলাপ জুটি মাশাআল্লাহ, জুটি দেখলে পাগল হয়ে যাবেন। এই যে দেখেন, আর এটা কি ডিমে আছে নাকি ভাই?
ডিম আছে, দুটো ডিম আছে।
এই যে দুইটা ডিম কবে কমপ্লিট হয়েছে ভাই?
এটা ভাই ডিম ফোটার সময় হয়ে গেছে, 4-5 দিন লাগবে।
ফোটার সময় হয়ে গেছে, 4-5 দিন লাগবে না? কত রাখবেন বদুল ভাই?
এটার দাম পড়বে 1600 টাকা।
1600 টাকা একদম।
জি ভাই, আরো 100 টাকা কম ভাই, 1500 একদম।
1500। তো 2000 না, 1800 না, 1600 না, মাত্র 1500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন। কারো যদি পছন্দ হয় অবশ্যই নিবেন কিন্তু। মাশাআল্লাহ দেখেন বিশাল বড় সাইজের একজোড়া বাগদাদি হোমা এখানে দেখতে পাচ্ছি, ডিম আছে ভাই, হ্যাঁ?
জি ভাই, জমা ডিম ভাই,
জমছেনি মাশাআল্লাহ। কত রাখবেন বদুল ভাই?
মাত্র ভাই 1200 টাকা একদম।
একদম 1200, দামাদামি করা যাবে না।
জি ভাই, দামাদামি করা যাবে।
1500 না, 1300 না, মাত্র 1200 টাকায় কিন্তু চমৎকার একজোড়া বাগদাদি পাইতেছেন এক গ্রেডের। দেখেন কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের মাশাআল্লাহ। দেখেন 1200 টাকায় দুইটা ডিম জমা আছে। যারা সুপার মিলি রেসার কবুতর নিতে চান তাদের জন্য কিন্তু এই জোড়াটা। অনেকেই কিন্তু সুপার মিলি রেসার কবুতর খোঁজেন। আমি যদি আপনাদের চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ। এটা কি নর নাকি ভাই?
জি,
এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা করছে বদুল ভাই কত রাখবেন?
রানিং এটার দাম পড়বে মাত্র ভাই 1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
আরো 200 টাকা কম, 1300 টাকা।
1300 টাকায়, মাত্র 1300 টাকায় কিন্তু পাচ্ছেন। 1800 না, 1500 না, মাত্র 1300 টাকায় সুপার মিলি রেসার। দেখেন খুবই চমৎকার একজোড়া ইয়েলো কালারের সিরাজি কবুতর মাশাআল্লাহ। বাম সাইডে যেটা আছে এটা কি ভাই নর?
এটা নর, মাদি, Running pair.
আর ডান সাইডে মাদি। ডিম বাচ্চা করছে। কত রাখবেন বদুল ভাই?
এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1300।
আরো 200 টাকা কম, 1300।
2000 না, 1700 না, 1500 না, মাত্র 1300 টাকায় পাচ্ছেন বিগ সাইজের একজোড়া সিরাজি কবুতর। দেখেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া হাই কোয়ালিটির বিউটি কবুতর মাশাআল্লাহ। গলাগুলা দেখেন আর শেপ গুলা দেখেন, তোতা শেপের মাশাআল্লাহ। দুইটাই কিন্তু একসাথে বসে আছে। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর, জি, মাদি।
এটা নর, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে নি?
এটা ডিম বাচ্চা করানো,
কত রাখবেন বদুল ভাই পেয়ারটা?
মাত্র 4000 টাকা, মাত্র, একদম।
4000 টাকা, একদম একদম 4000 টাকা। দামাদামি করা যাবে না, একদম হাই কোয়ালিটির বিউটি কবুতর। দেখেন শেপ গুলা দেখেন আর গলাগুলা দেখেন। একজোড়া চমৎকার একজোড়া ডেনিশ কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক ডেনিশ, 100% টপ কোয়ালিটির ডেনিশ। ডিমে বসে আছে না?
জি জি, বাচ্চা ফুটছে তাহলে আজকে।
এই বাচ্চা আছে দেখা যাবে ভাইয়া, বাচ্চা ফুটছে না? এই যে দেখেন একটা বাচ্চা ফুটছে, আমি একটু কষ্ট করে দেখাই দিই। ওই যে একটা বাচ্চা ফুটছে আর একটা ডিম থেকে বের হবে। ভাই কেমনে কি ভাই?
এটার দাম পড়বে মাত্র 4000 টাকা।
4000 টাকা, একদম 4000।
জি, আরো 500 টাকা ডিসকাউন্ট, 3500।
3500। তো 6000 না, 5000 না, 4000 না, মাত্র 3500 টাকায় কিন্তু বাচ্চা সহকারে চমৎকার একজোড়া টপ কোয়ালিটির ডেনিশ কবুতর নিতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া জ্যাকোবিন কবুতর, অ্যালমন্ড জ্যাকোবিন না ভাই?
জি জি,
আচ্ছা, এখানে কি ডিম আছে নাকি? না বাচ্চা আছে?
বেবি আছে একটা।
বাচ্চা আছে না?
জি জি
এই যে দেখেন চমৎকার একটা বাচ্চা আছে। তা বাচ্চা সহ দিবেন ভাই?
জি জি,
কত রাখবেন আজকের জন্য ভাই?
আজকের জন্য বাচ্চা সহ মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2300।
জি, আরো 200 টাকা ডিসকাউন্ট, 2300।
2300 টাকায় কিন্তু পাচ্ছেন চমৎকার একজোড়া বাচ্চা সহ জ্যাকোবিন কবুতর, অ্যালমন্ড জ্যাকোবিন। একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে গেরে বারলেস। দুইটাই কি লাহোরি না সিরাজি ভাই?
এটা দোনোটা লাহোরি।
দুইটাই লাহোরি।
জি জি, এটা নর, এটা মাদি, মাদি নিউ অর্ডার,
এটা কি নর? আর ওইটা মাদি, নিউ অ্যাডাল্ট না? আচ্ছা, কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা, একদম একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু গেরে বারলেসের মাদি, সিলভার নর। কারো যদি পছন্দ হয় নিবেন, আর একশো একশো নিতে চাইলে অবশ্যই ফোন দিবেন। দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের একজোড়া পটার কবুতর, একটা হচ্ছে অ্যালমন্ড পটার আর একটা হচ্ছে গিয়ে আপনার রেড কালার ম্যাকপাই পটার। আর এখানে ডিম আছে দেখা যাবে, হ্যাঁ এই যে এখানে দুইটা ডিম আছে, জমা ডিম না?
জি জি, জমানো ডিম আছে। জি জি, কোনো ভাই যদি এটা নেয় তাহলে এটার দাম পড়বে 2500 টাকা।
কেমনে কি ভাই? 2500 টাকা, একদম 2500।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 2300।
2300। তো 3000 না, 2500 না, মাত্র 2300 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া পটা নিতে পারতেছে। দেখেন ময়ূরপঙ্খী লাখা হোয়াইট কালারের মধ্যে চমৎকার বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা করছে বদুল ভাই।
রানিং পেয়ার মাত্র 1500 টাকা,
আর কত রাখবেন ভাই? 1500 টাকা, একদম 1500।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা।
1300 টাকা। তো 1500 না, মাত্র 1300 টাকায় কিন্তু পাচ্ছেন চমৎকার এক জোড়া লাখা কবুতর। বিশাল বড় সাইজের দেখেন বদুল ভাই, কি এটা ভাই?
এটা ইন্ডিয়ান।
মন্ডি, মাশাআল্লাহ, হোয়াইট কালারের মধ্যে দেখেন একদম বিগ সাইজ, সুপার কোয়ালিটি। ভাই এইটা নর না মাদি?
এটা হচ্ছে যে মাদি নর।
মাদি। আর এটা নর। আর এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি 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 জি।
কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি জি।
এটা যদি কেউ সংগ্রহ করতে চান, যদি কারো পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা দামটা জেনে নেবেন। দেখেন একদম বিগ সাইজ, ওভার সাইজ যাকে বলে। তারা দেখেন চমৎকার একজোড়া টপ কোয়ালিটির আফসান বিউটি কবুতর দেখেন। এই যে দেখেন শেপ গুলা দেখেন আর গলা গুলা দেখেন। এটা বামে যেটা দাঁড়ায় আছে ভাই এটা কি?
এটা মাদি নর।
আর ডান সাইডে নর। ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই। এটা ইনপুটের কবুতর, দুই পায়ে ট্যাগ আছে।
পায়ে যে রিং লাগানো আছে।
2020 সাল ডাবল ই।
2020 সালের ডাবলই। কত রাখবেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। এটা যদি কেউ সংগ্রহ করতে চান, দামটা বলালো না, দামটা আপনারা জেনে নেবেন ফোনের মাধ্যমে। চমৎকার এক জোড়া অ্যান্ডালুসিয়ান জায়ান্ট হোমা দেখেন মাশাআল্লাহ। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
এটা ভাই নিউ অ্যাডাল।
New adult. আর কয় পর কমপ্লিট ভাই?
এটা নটটা ফুল রানিং।
নটটা ফুল রানিং আর মাদিটা নিউ অ্যাডাল্ট।
জি, New adult.
কত রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম 2500 টাকা।
একদম 2500।
একদম
মাত্র 2500 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া জায়ান্ট হোমা পাইতেছেন, তাও আবার অ্যান্ডালুসিয়ান কালার। অনেকেই কিন্তু 4000, 3500, 3000 টাকায় বিক্রি করে, আপনারা মাত্র 2500 টাকায় পাচ্ছেন চমৎকার এক জোড়া জায়ান্ট হোমা। এইখানে দেখেন চমৎকার এক জোড়া লাহোরি কবুতর। এটা হচ্ছে অনেকেই ডান কালার বলে, অনেকেই চকলেট কালার বলে। দেখেন মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করছে ভাই।
রানিং পেয়ার।
এটা বামে যেটা আছে এটা মাদি না?
জি, ন।
আর ডান সাইডে নর। কত রাখবেন ভাই বদুল ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই 2500 টাকা।
মাত্র 2500 টাকা,
আরো 300 টাকা ডিসকাউন্ট, 2200 টাকা
2200 টাকা। তো 3000 না 2500 না 2300 না, মাত্র 2200 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া হ্যাঁ 2000।
ভাই। আরো 200 টাকা কম দেন, 2000।
আরে ভাই 2000 টাকায় পাইতেছেন চমৎকার এক জোড়া লাহোরি কবুতর, ফুল ফ্রেশ। দেখেন কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। এটা ভাই ডিম দিয়ে দিব ভাই, হাড়ি দিয়ে দিয়েন ভাই।
জি জি।
বারো না বাগদাদি ভাই?
এটা কেরিয়ার ভাই।
কেরিয়ার।
জি জি,
আচ্ছা ইয়েলো কালারের কেরিয়ার। এটা ডিম বাচ্চা করছে।
Running pair.
কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি, একদম।
একদম একদম 1500। দামাদামি কিন্তু করা যাবে না। দেখেন একদম বিগ সাইজের কবুতর। এইখানে দেখেন চমৎকার একজন ইয়েলো কালারের বদলুল ভাই, শৌখিন না কিং কবুতর ভাই?
এটা শৌখিন, এই যে লেজ দেখেন না একবারে Running pair.
শৌখিন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছেনি? আর কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে একদম ভাই 4500 টাকা।
একদম 4500।
জি,
এই জোড়ার দাম পড়বে একদম 4500 টাকা। কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না। দেখেন সুপার কোয়ালিটি ওভার সাইজ। এইখানে দেখতে পাচ্ছি তিনটা বিউটি আছে, তিন কোয়ালিটি। একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এখানে মনে হয় একটা ড্যানিশ আছে না, রেড কালারের ড্যানিশ।
এটা তিনটা মাদি।
এগুলো কি তিনোটাই মাদি?
জি জি, তিন চার করে মাদি।
আচ্ছা কত রাখবেন? 3-4 পরের।
জি জি।
কত করে রাখবেন ভাই?
এটা কোনো বার যদি পছন্দ হয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা আলোচনা সাপেক্ষে সিঙ্গেল সিঙ্গেল আপনারা নিতে পারবেন। আমি শেপগুলো ভালো মতো দেখাই দিই। এই যে দেখেন বিউটির শেপ, আর ডেনিশের কিন্তু একদম টকটকা লাল গিয়ার, আর হোয়াইট বিউটির শেপ দেখেন। তিনোটাই কিন্তু আপনার মাদি, 3-4 পরের।